আসসালামু আলাইকুম লাভলি ভিউয়ার্স। বাংলা একটা প্রবাদ আছে, যত বেশি গর্জে তত বেশি বর্ষে না। ঠিক তাই। অনেক দুই বিগত দুই বছর ধরে আমি বিভিন্ন খাবারের ফুড ব্লগারদের রিভিউ দেখে খুব খেতে ইচ্ছে হয়েছিল। লাল বোনা, কালো বোনা, সেই সাথে বোনা খিচুড়ি, লেটকা খিচুড়ি, তাই চলে গিয়েছিলাম আপ্যায়ন হোটেলে। কিন্তু আমি পুরাটাই হতাশ। তাদের কোয়ালিটি, দাম অনুযায়ী খাবারের কোয়ালিটি মোটামুটি, বাট পরিমাণ সেরকম না। হ্যাঁ, যেহেতু আমি কম খাই আমার জন্য ঠিক ছিল। আমি মনে করি অন্য ভাইয়াদের পেটও ভরবে না। তাই আপনারা যদি খেতে চান ডাবল নেবেন। মাঝে মাঝে এমন হয় যে না, একটু বাইরে খেয়ে আসি পরিবার নিয়ে, পরিজন নিয়ে, সেই ক্ষেত্রে আমি মনে করি মিরপুরবাসীর জন্য এটা ঠিক আছে মোটামুটি। কিন্তু দাম অনুযায়ী আপনাকে ডাবল রেট দিয়ে ডাবল নিতে হবে, আর প্রায় আপনাকে শুনতে হবে যে এটা নাই ওটা নাই। আর আপ্যায়ন হোটেলের পরিবেশটা আমার তেমন ভালো লাগেনি। এটা যার যার ব্যক্তিগত অভিমত, কিন্তু আমার ভালো লাগেনি। তেমন একটা হাইজিন ছিল না, পরিবেশ ছোট্ট একটা জায়গার মধ্যে, কিন্তু তাদের প্রচার এবং প্রসার বেশি, কিন্তু গুণগত মান তেমন একটা ভালো না। তারপরেও বলবো, আমি এটা কোনো পরিশেষে বলছি, এটা কোনো ফুড ব্লগার বা রিভিউ ভিডিও না। আমি খেয়েছি, আমার ব্যক্তিগত মতামত। অনেকের কাছে ভালো লাগতেও পারে। যারা মিরপুরে আছেন আমি মনে করি তাদের যদি অবসরে ফ্যামিলি নিয়ে খেতে হয় যেতে পারেন। তবে অন্য অন্য মানুষ আমার মতো যারা আছে দূর দূরান্ত থেকে যান, তাদেরকে বলবো আপনারা না যাবেন না, কষ্ট করে গাড়ি ভাড়া দিয়ে যেয়ে পুরোটাই হতাশ হবেন। তবে আশেপাশে বেনারসি পল্লী আছে মার্কেট করার জন্য, সেখানে বেনারসি পল্লীর ঠিক অপোজিটেই পাশেই এই আপ্যায়ন হোটেলটি। যারা মিরপুরে আসেন তারা মাঝে মাঝে গিয়ে খেতে পারেন। আমি জানি না, আমি যেদিন গিয়েছিলাম পুরোটাই হতাশ। তারপর মন ভালো করার জন্য নিয়েছিলাম তাদের দই এবং টক লাচ্ছি, সেটাও হতাশ। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য।